21 নম্বর, প্রতিদিন দান করা। তো হুজুর, কি হয় প্রতিদিন দান করব? আমাদের সেই অর্থ নাই, সম্পদ নাই। একটি কৌশল শিখাই দিই, শুধু কৌশল আর কৌশল। কৌশল যদি অর্জন করতে পারেন 30টি দিন দান করতে পারবেন। আপনি নিয়ত করেছেন কদরের রজনীতে আমি 300 টাকা দান করবো অথবা 500 টাকা দান করবো, কি করেছেন? নিয়ত করেছেন। অথবা আমি ঈদের দিন 500 টাকা দান করবো, নিয়ত করেছেন। অথবা আপনি 5000 টাকা দান করবেন, এই নিয়ত করেছেন। অথবা 100 টাকায় দান করবেন, এই নিয়ত করেছেন। আপনি এই 300 টাকা 10 টাকার নোট করেন সব, 10কে 30 দিয়ে গুণ করলে কত হয়? 300 হয়। কত হয়? 300 হয়। আপনি প্রতিদিন তারাবি নামাজ পড়তে আসলে এখানে পুরো টাকা তোলা হয় না, তারাবির সময় কি 10টা টাকা দেন। অথবা আপনি তারাবির সময় স্মরণ না থাকতে পারে, আপনি যখন নামাজ পড়তে আসছেন দান বক্সে 10 টাকা ফেলে দেন, অথবা এখানে আপনার বক্স থাকে এখানে দিয়ে দেন, অথবা আপনি কেউ হাতে দেন, সভাপতি, মুয়াজ্জিন, ইমাম সাহেব, আরো যারা মসজিদে নামাজ পড়তে আসছে, আপনি আজকে নামাজ পড়তে আসতে পারেন নাই, ভাই 10 টাকা মসজিদে দান বক্সে দিয়ে দিন। এই সহজ কৌশল আছে, বা ইচ্ছা একটা সহজ কৌশল শিখাচ্ছি। আপনার ঘরেতে একটা বক্স রাখবেন, কি রাখবেন? বক্স। আপনি 10 টাকা করে সম্ভব না, 5 টাকার কয়েল করেন। প্রতিদিন আপনি ইফতারের আগে ওই 5 টাকা ওই বক্সের ভিতরে দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, এক এক আল্লাহ এই 5টা টাকা দান করলাম আপনার হাতে খুশি করার জন্য, এই 5 টাকার উসিলায় রমজান মাসে আমার দোয়াগুলো কবুল করেন, গুনাহকে মার্জনা করেন। এত সহজ কৌশল আর আছে? আপনার একটা বক্স রাখেন, বক্স না একটা কোটে রাখেন, মানে অহংকারের জন্য বলছি না, গর্বের জন্য বলছি না, আমার টেবিলের উপরে একটা বক্স আছে, 2 টাকা হোক, চেষ্টা করি যে প্রতিদিন স্মরণও থাকে না, সপ্তাহে 4-5 দিন হলেও আমি রাখি। আর রমজান মাসে 30টা দিন রাখার চেষ্টা করি, অনেকগুলো টাকাই হয়েছে, ইনশাআল্লাহ রমজান মাসে মসজিদে দেবো। যে 2 টাকা, 5 টাকা, 10 টাকা যখন যখন পারি ওই টেবিলে আবার বক্সের ভিতরে রাখি, ছোট্ট একটা কৌটো। তা আপনারাও একটা কৌটো রাখেন, 30টা দিন আমি দান করবো মাঘে রমজান মাস, একটা দিন বাদ যাবে না দান করা আমার। আপনার 30 রোজার দিন, 27-এর দিন কি আপনি এসে মসজিদ দিয়ে দেন, বা এই 30 দিন আমি গুছাইছিলাম, বা আপনার বলা লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন। 23 নম্বর, আমরা যাকাত প্রদান করে দেবো মাহে রমজান মাসে, যাদের যাকাত ফরজ, আগে বললাম প্রত্যেকের জন্য আমভাবে, এরকম খাস ভাবে যাদের যাকাত ফরজ, আপনারা প্রত্যেকেই এই মাহে রমজান মাসে যাকাত দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাহে রমজান মাসে 23টি আমল আমাদের প্রত্যেককে গুরুত্ব সহকারে করার মতো তৌফিক দান করুক, আমিন। আর করার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ যে 23টি বিষয় শুনলাম আমলের এই মাহে রমজান মাসে, এই 23টি আমল জন্য মাহে রমজান মাসে করতে পারি। যারা প্রথম থেকে শুনতে পারেন নাই তারা দোয়া করবেন, আল্লাহ এই 23টা বিষয় তো শুনতে পারি নাই, আমার মনের অজান্তে যেন এই 23টি আমল করতে পারি।
আমার মনের অজান্তে কি যেন 23টি আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে সামনের দিকে খালি জায়গাগুলো পূরণ করে দাঁড়াবেন। যারা সুন্নাত পড়েন নাই, চার রাকাত সুন্নাত।